আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমরা হচ্ছে দুইজন আমাদের স্যারকে নিয়ে আসছি, ওনারা আসছে হচ্ছে বারিধারা থেকে, আচ্ছা বসুন্ধরা আবাসিক এলাকা থেকে।
বসুন্ধরা আবাসিক।
রাখেন, আমি তারপরে বলতেছি। আগে আমরা ভাইয়ের নামটা একটু জানি।
আমার নাম পিয়াস, আমি বসুন্ধরা আবাসিক এলাকা থেকে এসেছি।
আচ্ছা, কোথা থেকে আপনার? আচ্ছা আচ্ছা, আকাশ ভাই এবং পিয়াস ভাই।
আমি আকাশ, আমরা দুই ভাই যমজ, আমরা টুইন,
হুম
তো পিয়াস ভাই হচ্ছে H P EliteBook eight four five G seven Ryzen five Pro four thousand series processor. এটা আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল আটচল্লিশ হাজার পাঁচশো। আজকে ভাই হচ্ছে শুক্রবার, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, তার সাথে যে গিফট আইটেম আছে সেটা ভাইকে দিয়ে দিছে। তবে ভাইয়ের একটা কমপ্লেন ছিল আমাদের শপের ব্যাপারে, আমরা প্রত্যেকটা ল্যাপটপে পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দুই তিন হাজার টাকা বেশি নিচ্ছি অন্য দোকানের থেকে। এখন আপনি যে কমপ্লেনটা দিচ্ছেন আমি এগ্রি, তো আপনি আমাদের প্রোডাক্টের একটু ডেফিনেশনটা আমরা আপনার থেকে একটু জানতে চাই।
আম, আমি আসলে প্রথম আহ, দেখেছিলাম যেমন সেম কনফিগারেশনে অন্য জায়গাতে পাঁচ দশ হাজার টাকা গ্যাপ আছে, বাট যেটা দেখতে পেলাম যে ওনাদের যে প্রোডাক্টের যে কন্ডিশন এবং আহ, আনুষঙ্গিক সবকিছুই অন্যদের থেকে একটু প্রিমিয়াম, যার কারণে প্লাস ওনাদের বিহেভিয়ার সবকিছুই আমার কাছে ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা
প্লাস ওনারা উম, সব জায়গাতে দেখা যাচ্ছে যে পনেরো দিনের ওয়ারেন্টি দেয়, কিন্তু ওনারা ছয় মাসে কিন্তু দিচ্ছে, যেটা অবশ্যই বলতে হবে যে অন্যান্য সকল থেকে একটু হলেও ব্যতিক্রম।
আচ্ছা আচ্ছা,
যেখানে এটা আস্থার দিকটা কিন্তু আস্থার যে কাস্টমার যে আস্থার ব্যাপারটা সেটা অবশ্যই একটু বেশি আসে এক্ষেত্রে, যেহেতু একটা used laptop অবশ্যই আমরা সেক্ষেত্রে দেখবো যে ছয় মাসে দিচ্ছে, তার মানে কি অবশ্যই এটা প্রোডাক্টের কোয়ালিটি অবশ্যই অন্য থেকে বেটার হবে।
যেহেতু একটা used laptop দুই দিন পর নষ্ট হইতে পারে, প্রোডাক্টটা কোয়ালিফাই।
সেই ক্ষেত্রে ভাইয়ের কাছে আসা এবং ভাই বেশ আমাকে বেশ ভালো দামি যে প্রোডাক্টটা দিয়েছে।
কারণ আমরা যদি প্রোডাক্ট যদি ডিসকোয়ালিটি হইতো তাহলে তো আমি ছয় মাস দিতে পারতাম না, আর ছয় মাস কিন্তু আমার ক্যাশ মেমোতে লিখিত আছে।
না, অবশ্যই পারতেন না, অবশ্যই।
তা আমি এখানে ওয়ারেন্টি বলে দিছি, বাট আপনারা আসলে ওয়ারেন্টি দিতে পারবো না, কারণ আমার তো লিখিত আছে, আমি ওয়ারেন্টি দিতে দায়বদ্ধ।
জি জি
তো তারপর আপনি বললেন যে পাঁচ দশ হাজার টাকা বেশি, তারপর আপনি ল্যাপটপ পারচেজ করলেন, স্যাটিসফাই আপনি?
জি করেছি, আমি satisfied।
Okay, thank you. আর হচ্ছে ভাই হচ্ছে তার সাথে আসছে, মানে জোগাড় যাকে বলে জোগাল দুই ভাই, কিন্তু তার আসার কথা ছিল না স্পেশালি, কিন্তু সে আইসা স্টিল আমাদের শপে একটা ম্যাকবুক এয়ার আজকেই আসছে।
আমরা দুই ভাই।
সো ম্যাকবুক এয়ার এটা হচ্ছে এম থ্রি, তো সেটাও সে পারচেস করে ফেলছে। দেখেন আমরা দুই তিন হাজার টাকা বা পাঁচ দশ হাজার টাকা প্রাইস বেশি নেই, তারপরও সে ম্যাকবুকটা আমাদের থেকে দুই ভাইয়াই হচ্ছে হ্যাপি মনে পারচেস করে নিল। এটা হচ্ছে macbook air M three, যেটা হচ্ছে টু থাউজেন্ড ফোরটিন মডেলের অক্টোবর মাসে এটা এটা পারচেস করা হয়েছে, বাট ডেটা হচ্ছে এখনো মোটামুটি আট নয় মাসের মতো, warranty still now remaining আছে।
still now আছে,
এর ব্যাটারি সার্কেল কাউন্ট মাত্র তিন। এটা ভাইয়াকে অবশ্যই আমরা এটা ছয়, ব্যাটারি সার্কেল কাউন্ট ছয়।
ছয় ছয় ছয়
এটা অবশ্যই আমরা কখনো বিজ্ঞাপন করি না, আজকে আসছে, আজকেই উনি পারচেস করে নিয়েছে। এটা উনি পারচেস করছে হচ্ছে নাইনটি এইট থাউজেন্ড টাকা।
এইট থাউজেন্ড
সো সর্বোপরি কথা হচ্ছে বিভিন্ন জায়গায় প্রোডাক্টের কোয়ালিটি বিভিন্ন রকম হতে পারে। যেমন আমরা যদি ফুটপাতে চা খাই, চার টাকা আছে, পাঁচ টাকা আছে, দশ টাকা আছে। তবে দশ টাকারটা কিন্তু আসলে সে দশ টাকার কোয়ালিটি দিয়েই নিচ্ছে।
দিয়েই দিচ্ছে, রাইট।
এটা আসলে ফিজিক্যালি না দেখলে অথবা টেস্ট না নিলে বোঝা যায় না। কিন্তু যখন আপনি পাঁচ টাকারটা খাবেন এবং দশ টাকারটা খাবেন, যে ডেফিনেটলি ডিফারেন্ট আছে।
এক্স্যাক্টলি।
তো সর্বোপরি কথা হচ্ছে, তারপরও যেহেতু আমাদের বাংলাদেশ বিভিন্ন রকম হতে পারে, আপনারা শপে যান, গিয়ে যাচাই বাছাই করে পারচেস করবেন, এটাই হচ্ছে সবচেয়ে মানে একদম ফাইনাল ডিসিশন। তো চাইলে আপনারা আমাদের শপে আসতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভাইয়াদের হচ্ছে যমুনা ফিউচার পার্ক কিন্তু ভাইয়াদের অনেক কাছে, মানে ঘরের পাশে বলা যায়।
হুম।
তো সেখান থেকে ভাইরা এই IT valley শপে এসে ল্যাপটপ পারচেস করছে, এটা ভাইদের প্রতি আমি কৃতজ্ঞ, আমার ভিডিও দেখে আসছে। তো স্পেশালি IT ভ্যালির পক্ষ থেকে ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ।